হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি সিয়াম এবং আপনারা দেখছেন Miyaw Fighters Foster Home YouTube channel অথবা ফেসবুক পেজ। তো আজকে 30 তারিখ, আজকে একটা আপু তিনটা বিড়াল রাখছে, মিক্স ব্রিড বিড়াল। তো এটা হচ্ছে মা বিড়াল, আর উপরে ওর দুইটা বাচ্চা আছে। মাশাআল্লাহ, তিনোটাই অনেক সুন্দর এবং কিউট। তো ওদেরকে আমি লিটার আর পানি দিয়ে দিছি, আর ওদের জন্য আমি আলাদা খাবার আনছি। এই যে ক্যান নিয়ে আসছি এবং ক্যাট ফুড আনছি, ওদেরকে দিব। তো আমার ছেলে বিড়ালটা মেয়ে বিড়ালটাকে দেখে যাওয়ার জন্য লাফালাফি করতেছে, আর মানে ম্যাটিং করার জন্য। তো পছন্দ হয়েছে আর কি, বউ সুন্দর আছে। যাই হোক, সমস্যা নাই, তোমার জন্য আমি একটা সুন্দর বউ আনে দিব। আর এই কালো বউটাকে আমি কাউকে দিয়ে দিব। এই যে দেখেন, ওঠার জন্য কি অবস্থা করতেছে। এই সুন্দর বউ আনি দিব, সমস্যা নেই। দেখেন, দেখেন কি করতেছে, বলতেছে আসো আসো আসো। যাই হোক গাইস, তো আমি খাবার দিব এখন। তো গাইস, আমি ওদেরকে ক্যান দিছি, ওরা মাশাআল্লাহ ক্যান খাচ্ছে। আর ওদের মাকেও আমি ক্যান দিব। মা বিড়ালটাকেও আমি ক্যান দিয়ে দিছি। তো আজকের মতো খাবার দেওয়া শেষ। আর আমার বিড়ালগুলোকে আমি ভাত মাংস দিছিলাম, ভাত, সরি, ভাত মাছ দিছিলাম ওগুলো, আর ওদেরকে ক্যান দিছি। তো যাই হোক গাইস, আজকের মতো ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন। আর কেউ যদি বিড়াল ফস্টার করতে চান, দেশি মিক্স ব্রিড পার্সিয়ান, আমাকে জানাতে পারেন, আমি কম খরচে বিড়াল ফস্টার করে থাকি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।